এরকম ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমস্ত স্ত্রীদের স্বামী প্রবাসে থাকে, স্বামী কাছে নাই, স্বামী প্রবাসে থাকে, এই সমস্ত স্ত্রীর কাছে, এই সমস্ত মহিলার কাছে আনাগোনা বেশি কইরো না, শয়তানের ধোঁকা দেওয়ার সম্ভাবনা বেশি। কারণ তার তো স্বামী কাছে নাই, গুনাহের মধ্যে তাকে জড়ানো শয়তানের জন্য খুব সহজ। আল্লাহর হাবিব বলেন, লা তালিজু আলাল মুগিবাত, তোমরা প্রবাসীর স্ত্রী যারা আছে তাদের কাছাকাছি আনাগোনা কইরো না, বেশি প্রয়োজন ছাড়া যাইও না। নন মাহরাম যদি হয় তাদের কাছে তো যাবেই না। কেন কেন যাবে না? আল্লাহর হাবিব বলেন, ফাইন্নাশ শাইতান ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দামি, কারণ শয়তান তোমাদের রগ রেশায় ঘোরাফেরা করে, রক্ত যেই রগে চলাফেরা করে শয়তান তোমাদের ওই রগ দিয়া চলাফেরা করে। শয়তান এখানে ধোঁকা দেওয়া শয়তানের জন্য সহজ, শয়তান খালি সুযোগ খুঁজে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তালিজু আলাল মুগিবাত, প্রবাসীর স্ত্রী, ওই সমস্ত মহিলা যে সমস্ত মহিলার স্বামী বিদেশে, স্বামী দূরে থাকে, ওই সমস্ত মহিলার কাছে যাইও না। সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তান যে রক্তের রগ রেশায় ঘোরাফেরা করে, ওয়ামিনকা, আপনার কি এমন হয়, আপনার রগ রেশায় কি শয়তান ঘোরাফেরা করে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাম ওয়া মিন্নি, আমার রগ রেশা দিয়ে শয়তান ঘোরাফেরা করে। ওয়ালাকিন্নাল্লাহ আ'আনানি আলাইহি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করে। আমার রগ রেশায় শয়তান কি করে ঘুরে ধোঁকা দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ তাআলা আমাকে রক্ষা করে। আসলামু, তাই আমি শয়তানের ধোঁকা থেকে মুক্ত থাকি। এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তাহলে।